তো আলুর নাস্তাগুলোকে সময় নিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি, তো হয়ে গেছে, তুলে নেব। আর দেখুন আলুর নাস্তাটা কতটা সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডে সকলকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতন আবার একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একদম নতুন ধরনের নতুন রকমের কাঁচা আলুর ফুলঝুরি রেসিপি। আর বানানো খুবই সহজ বন্ধুরা, দশ মিনিটে এটা চটজলদি বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। আর বাচ্চা থেকে বড় সকলে দারুণ পছন্দ করবে। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আশা করি আজকে রেসিপিটা তোমাদেরকে খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা অবশ্যই ফলো করে আমার পাশে থাকবেন। তো এখানে নিয়ে নিয়েছি আমি ছটা আলু। তো আলুটা বড় সাইজের আর মোটা সাইজের দেখে নেবেন, লম্বা সাইজ দেখে, তাহলে খুব সুন্দরভাবে হবে। তো বড় সাইজের আমি আলুগুলো নিয়েছি আর লম্বা সাইজ দেখে। তো প্রথমে আমি আলু খোসাগুলো ছাড়িয়ে নেব। তো সবগুলো আলু একইভাবে করে আমি ছাড়িয়ে নেব। তো খুব সুন্দরভাবে আমি আলু খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এখন আমি আলুটাকে দু সাইডে কেটে নেব, এভাবে করে সমান করে দু সাইডে কেটে নেব। আলুটা যেন ঠিকঠাকভাবে বসে এভাবে করে কেটে নিতে হবে। আর বাকিগুলো কিন্তু একইভাবে আমি কেটে নেব। তো সবগুলো আলু আমি একইভাবে করে কেটে নিয়েছি। এরকম একটা আমি সারাশি নিয়ে নিয়েছি, আর সারাশিটা আমি থালার মধ্যে বসিয়ে দিলাম। আর একটা আলু নিয়ে নিয়েছি, আর মাঝখানে এভাবে করে বসিয়ে দিব, তাহলে আলুটা কিন্তু ঠুটা হয়ে যাবে না। এবার আমি পছন্দ মতো করে কেটে নেব। আর দেখুন এভাবে করে পাতলা পাতলা করে আমি কেটে নিচ্ছি। এবার আমি আলুটাকে এভাবে করে সোজা করে নেব, আর সোজা করে আমি আলুটাকে এভাবে করে কেটে নেব। আর কিভাবে কাটছি বন্ধুরা একটু লক্ষ্য করলে কিন্তু তোমরা বুঝতে পারবে।
আর দেখুন আলুটা কাটানো হয়ে গেছে, আর কি সুন্দরভাবে হয়েছে বন্ধুরা দেখুন, আলুগুলো একদম দারুণ সুন্দরভাবে কাটানো হয়েছে। আর আলুটা যখন কাটবেন বন্ধুরা তখন কিন্তু পুরাপুরি পিছন দিকটা কেটে ফেলবেন না, কিছুটা এই অংশটা এত দূর অবধি যেন থাকে আলুটার। আর তোমাদেরকে বটি দিয়েও কেটে দেখাচ্ছি বন্ধুরা, বটি দিয়েও কিন্তু কাটানো যাবে খুব সুন্দরভাবে। তো এইভাবে করে কেটে নিতে হবে। আর দেখবেন এখানে কিন্তু পুরোটাই যেন ঠুটা যেন না হয়, এটা লক্ষ্য করবেন। এই বটি বা হাসুয়া দিয়েও এটা খুব সুন্দরভাবে চিকন করে কাটা যায়। এবার আমি লম্বা সাপ করে কেটে নেব। আর দেখুন বটি দিয়েও কিন্তু কত সুন্দরভাবে হয়েছে কাটানো, কি সুন্দরভাবে হয়েছে। সবগুলো আমি কেটে নিয়েছি। তো এখানে আমি দু চামচের মতো দিয়ে দেবো লবণ। আর এই লবণটা দেওয়ার কারণে আলুটা অনেকটা নরম হয়ে যাবে আর জল ছেড়ে দিবে। আর এভাবে করে হাত দিয়ে ঘষে ঘষে দিতে হবে, তাহলে দেখবেন কি এগুলো মেলে যাবে নরম হলে। আর লবণটা কিন্তু ভালো করে এভাবে করে লাগিয়ে নিতে হবে। তো পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলে আলুটা অনেকটাই নরম হয়ে যাবে। পাঁচ মিনিট হয়ে গেছে, আলুটা লবণ জল দিয়ে মেখে রেখেছি। আর এই লবণ জল দিয়ে কতটা সুন্দর হয়েছে আলুগুলো নরম। আর দেখুন আপন মনে কিন্তু মেলে যাচ্ছে, ছেড়ে যাচ্ছে, আর পুরো লাগছে কিন্তু ফুলের মতো। আমি জল দিয়ে আলুটাকে পরিষ্কার করে ধুয়ে নেব, যেহেতু লবণ জলে ডুবিয়ে রেখেছিলাম। তো জল দিয়ে আমি আলুটাকে পরিষ্কার করে এভাবে করে ধুয়ে নেব, তাহলে লবণ জলটা বের হয়ে যাবে, এক্সট্রা লবণ জলটা। আর এভাবে করে ঝারিয়ে নিব।
জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো একটা উনমাল নিয়েছি, সাদা সুতি কাপড়, এটা দিয়ে ভালো করে মুছে নেব। জলটা আমি বের করে নেব, শুকনো ঝরঝরে করে নিতে হবে। তো ভালো করে মুছে নিয়েছি। ছোট বাটি সাইজে এক বাটি নিয়েছি কর্নফ্লাওয়ার। যেহেতু আলুতে লবণ দেওয়া আছে তাই অল্প একটুখানি দিব লবণ, অল্প একটু শুকনো লঙ্কার গুঁড়ো, আর হাফ চামচ নিয়েছি আমি চাট মশলার গুঁড়ো, একটা চটপটে টেস্টের জন্য। শুকনো উপকরণগুলো আমি হাত দিয়ে মিশিয়ে নিব। ভালো করে মিশিয়ে নিয়েছি। একটা আমি আলু নিয়ে নিয়েছি, এই আলুগুলোর মধ্যে কর্নফ্লাওয়ার ভালো করে লাগিয়ে নিব। এভাবে চারি সাইডে ভালো করে লাগিয়ে নিতে হবে। আর ভালো করে লাগিয়ে নিয়েছি, তো এভাবে করে ঝরে নিতে হবে, এক্সট্রা কর্নফ্লাওয়ারটা বের হয়ে যাবে। আর দেখুন এইভাবে করে সবগুলো রেডি করে নেব। আলুর মধ্যে কর্নফ্লাওয়ারটা ভালো করে লাগিয়ে নিয়েছি, এখন তেলে ভেজে নেব। আগে থেকে তেল গরম করতে বসিয়ে দিয়েছি, তেলটা হালকা গরম হয়ে গেছে। এখন আমি নাস্তাগুলোকে ছেড়ে দেবো তেলের মধ্যে। এই কাঁচা আলু নাস্তাগুলোকে বন্ধুরা ধীরে আছে মুচমুচে করে ভেজে নিতে হবে, তবে কিন্তু খেতে ভালো লাগবে। সময় নিয়ে ভাজতে হবে। এবার আমি গরম তেলটা পাপড়িগুলোর মধ্যে খুন্তিটা দিয়ে এভাবে করে ছড়িয়ে দিব, তাহলে খুব সুন্দরভাবে পাপড়িগুলো মেলবে। নিচ সাইডটা হয়ে আসলে পরেই উপর সাইডের দিকে উল্টে দিতে হবে। তা আলুর নাস্তাগুলোকে সময় নিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি, তো হয়ে গেছে, তুলে নেব।
আর দেখুন আলুর নাস্তাটা কতটা সুন্দর হয়েছে। তো একইভাবে নাস্তাগুলোকে ভেজে নেব। তো একইভাবে নাস্তাগুলোকে আমি তেলের মধ্যে ভেজে নেব উল্টে পাল্টিয়ে। সবগুলো আলুর নাস্তাগুলোকে ভেজে নিয়েছি। আর দেখুন ভাজার পরে কতটা সুন্দর লাগছে দেখতে, পুরো একদম ফুলের মতো লাগছে দেখতে, টপের ফুলের মতো লাগছে দেখতে। আর দেখলেন তো কয়েকটা উপকরণ আর কয়েকটা কাঁচা আলু দিয়ে কত সুন্দর নাস্তাটা বাড়িতে বানিয়ে ফেললাম। তোমরা কিন্তু এইভাবে করে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, অনেক বেশি ভালো লাগবে খেতে। আপনারা চাইলে এটা কিন্তু চায়ের সঙ্গে খেতে পারবেন, এমনকি জল খাবারের সঙ্গে খেতে পারবেন। আর যাকে খাওয়াবেন বন্ধুরা, সে কিন্তু খেয়ে অনেক প্রশংসা করবে, কেউ ভুলতেই পারবে না, এতটাই সুন্দর লাগে খেতে। আর দেখুন কাঁচা আলুর নাস্তাগুলো প্রত্যেকগুলো কত সুন্দরভাবে হয়েছে, একেবারে কত লোভনীয় হয়েছে। তো অবশ্যই কিন্তু বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন আমার মতো করে, এতটাই সুন্দর লাগবে খেতে বন্ধুরা কি মুখের স্বাদ কিন্তু লেগে থাকবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দিবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে দেখতে পাবেন। তো ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।